বন্ধুরা, কল্পনা করুন এমন এক দেশকে যার আকাশে উড়ে বেড়ায় মৃত্যুর ছায়া, যার প্রতিটি ফাইটার জেট যেন আকাশের শিকারী পাখি, আর যার পারমাণবিক শক্তি পৃথিবীর মানচিত্রই বদলে দিতে পারে। আজ আমরা জানব রাশিয়ার যুদ্ধবিমান ও পারমাণবিক শক্তি নিয়ে সেই ভয়ঙ্কর বাস্তবতা যা অনেক দেশই জানতে চায়। সোভিয়েত ইউনিয়নের পতনের পরও রাশিয়া সামরিক দিক থেকে কখনো দুর্বল হয়নি, বরং আজকের রাশিয়া বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সামরিক শক্তি। তাদের যুদ্ধবিমানগুলো এতটাই উন্নত যে এক একটি আকাশে উঠলেই শত্রুপক্ষের রাডারে ভয় নেমে আসে। Sukhoi Su-57 রাশিয়ার পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেট। এটি রাডারে ধরা পড়ে না সহজে। ঘণ্টায় গতি ছাড়িয়ে যায় দুই হাজার চারশো কিলোমিটার। একে বলা হয় ডেথ ফ্রম the sky. এমনকি যুক্তরাষ্ট্রের এফ টোয়েন্টি টু র্যাপ্টারেরও প্রতিদ্বন্দ্বী হিসেবে একে দেখা হয়। এরপর আসে মিগ টোয়েন্টি নাইন, যাকে বলা হয় অল ওয়েদার কিলার। দিনে রাতে, বৃষ্টি বা তুষারপাত, যে কোনো আবহাওয়ায় এই বিমান শত্রুকে ধ্বংস করতে সক্ষম। কিন্তু শুধু যুদ্ধবিমানই নয়, রাশিয়ার আসল ভয়ঙ্কর শক্তি লুকিয়ে আছে তার পারমাণবিক অস্ত্রে। পৃথিবীতে মোট যত পারমাণবিক অস্ত্র আছে তার প্রায় পঁয়তাল্লিশ ভাগই রাশিয়ার দখলে। তাদের হাতে রয়েছে প্রায় ছয় হাজারেরও বেশি পারমাণবিক ওয়ারহেড, যা দিয়ে পৃথিবীকে কয়েকবার ধ্বংস করা সম্ভব। এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হল R S twenty eight Sarmat, যাকে বলা হয় Satan two. এটি একবার নিক্ষেপ করলে পুরো একটি মহাদেশ ধ্বংস হতে পারে। একটিমাত্র মিসাইলের ওজন প্রায় দুইশো টন এবং এটি আঠেরো হাজার কিলোমিটার দূর পর্যন্ত আঘাত হানতে পারে। রাশিয়া শুধু আক্রমণ নয়, প্রতিরক্ষার দিক থেকেও অত্যন্ত প্রস্তুত। তাদের এস ফোর হান্ড্রেড ও S five hundred air defence system পৃথিবীর অন্যতম আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা। বলা হয়, যদি কোনো দেশ রাশিয়ার আকাশে প্রবেশ করতে চায়, আগে তাকে রাডারের অদৃশ্য দেওয়াল ভেদ করতে হবে, যা প্রায় অসম্ভব। বন্ধুরা, রাশিয়ার সামরিক শক্তি শুধুই সংখ্যা নয়, এটি এক মনস্তাত্ত্বিক শক্তি যা প্রতিটি দেশের কৌশলগত সিদ্ধান্তকে প্রভাবিত করে। এই শক্তির পিছনে আছে শতকের পর শতকের ধরে গড়ে ওঠা গোপন গবেষণা, হাজারো বিজ্ঞানীর মেধা আর অসংখ্য সৈনিকের ত্যাগ।
পৃথিবী যতই শান্তির কথা বলুক, বাস্তবতা হল যুদ্ধ এখনও শেষ হয়নি। শুধু পরিবর্তন হয়েছে যুদ্ধের রূপ, অস্ত্রের ধরন আর শক্তির ভারসাম্য। আর এই ভারসাম্যের অন্যতম নাম রাশিয়া। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক দাও, কমেন্টে জানাও কোন দেশের সামরিক শক্তি নিয়ে পরের ভিডিও দেখতে চাও। দেখা হবে পরের পর্বে চীনের অদৃশ্য যুদ্ধবিমান ও পারমাণবিক শক্তি নিয়ে।